আগামী চৌঠা জুন মঙ্গলবার দেশের আঠেরোতম লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হবে। পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত লোকসভা আসনেও একই দিনে ভোটের ফলাফল ঘোষণা হবে। ভোট গণনার দিন এবং ভোট গণনার পরে যেন সর্বত্র শান্তি শৃঙ্খলার ব্যাঘাত না ঘটে, তার জন্য নিরাপত্তার দিক দিয়ে গোটা আমবাসা মহকুমাকে ঘিরে ফেলেছে পুলিশ প্রশাসন। তারই অঙ্গ হিসেবে রবিবার সন্ধ্যা ত্রিপুরা ধলাই জেলা আমবাসা বাজারে আমবাসা মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নিয়ে রুট মার্চ করা হয়। এই রুট মার্চটি আমবাসা টাউন হলের সামনে থেকে শুরু হয়ে আমবাসা বাজার এবং ডলুবাড়ি বাজার পরিক্রমা করে। পাশাপাশি অন্য আরেকটি পুলিশের বিশাল টিম কুলাই বাজার সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করে।
আগামী চৌঠা জুন আমাদের যে লোকসভা নির্বাচনের ভোট গণনা, সেটাকে সামনে রেখে ভোট গণনার যে প্রসেসটা সেটাকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে আমাদের কাছে যে ফোর্স আছে সেটার আমরা নিয়ে ফ্ল্যাগ মার্চ করছি, পিপলস মানে মানুষের মধ্যে সেই আত্মবিশ্বাস জাগাবার জন্য যে আমরা
আচ্ছা, কোন জায়গা থেকে কোন জায়গা?
Force are available with us. আমাদের ইয়ে থাকবে, টার্গেট থাকবে কাউন্টিং প্রসেসটাকে সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ রাখার জন্য।
স্যার, কোন জায়গা থেকে কোন জায়গা করা হবে আজকে?
আজকে আমাদের ফ্ল্যাগ মার্চটা সেই পিআরটিআই থেকে, আনন্দবাজার পিআরটিআই থেকে দোলবাড়ি অবধি একটা ফেজ, আর একটা ফেজ থাকবে কুলাইয়ের দিকে।